বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না। কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है। I love you.
I love you too.
Promise করো আমারে কখনো মিথ্যা কথা বলবে না।
কখনো মিথ্যা কথা বলবো না, প্রমিস।
রুদ্রকে,
নিশাকে।
I love you.
I love you too.
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আরেকটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
7 বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আরেকটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে। তোমার
ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো?
আচ্ছা, আমাদের 4টা বাচ্চা, 3টে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার।
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
তোমার ছেলে পরীক্ষায় কত নাম্বার নিয়ে আসছে তুমি জানো?
আমার ছেলে যে ভালো নাম্বার আনতে পারে না খুব ভালো করেই জানি।
তুমি তো লেখাপড়া করাও না, তাহলে তুমি কি করে জানলাও ভালো নাম্বার আনতে পারে না?
একবার পাশের বাড়ির ভাবির নাম্বার আনতে বলছিলাম, ও ভাইয়ের নাম্বার নিয়ে চলে এসেছে।
খতম, বাই বাই, টাটা।
এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
हम इसका पति है।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখবো কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস 5-এ 5 বার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে পড়ে দেখ।
কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
এই আজকে পাড়ার লেটেস্ট খবর শুনেছো?
কেন গো, কি হয়েছে?
আরে আমাদের দুটো বাড়ি পরে যে মুখার্জিদা আছে না, 70 বছর বয়সে সে আজকে বিয়ে করেছে, ভাবো একবার।
ইস, লোকটা সারা জীবন বুদ্ধি নিয়ে কাজ করলো আর শেষ বয়সে এসে দেখো ভুল কাজটা করেই ফেললো।
জানো, পরের জন্মে না আমি এইবারেরই বউ হব।
কিন্তু সেটা তো সম্ভব নয়।
কেন?
আমি তো বাড়ি বেচে দেবো।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, 6 মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাইয়ের জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।